India Pakistan big final, মুখোমুখি দুই রাইভালরি। মাঠের শত্রুতা ছাপিয়ে গিয়েছে রাজনৈতিক মঞ্চে। ট্রফি না নিয়ে হাত মেলানো, পুরস্কার ছুড়ে ফেলা, সব বিতর্ক ছাড়িয়ে ম্যাচ জমে উঠেছে জমে ক্ষীর। টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন সূর্যকুমার যাদব। বোলিংয়ে ভালো শুরু করতে পারেনি ইন্ডিয়ান বোলাররা। সাহিবজাদা ফারহান, ফখর জামানের কাছে নিঃস্ব তারা। 84 রানে প্রথম উইকেট হারায়। যখন সাহিবজাদা ফারহান ফিরে যান 57 রান করে। ফখর জামানও এক পাশ সামলাতে থাকেন। 25 বলে 46 রান করে ফিরেন ফখর জামান। যেখানে 84 রানে এক উইকেট, 113 রানের মধ্যে একটা উইকেট ছিল, সেখানে মাত্র 146 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান টিম। কুলদীপ যাদব নেন 4টি উইকেট। বুমরার সেলিব্রেশনও বিতর্ক ছড়ায় এই ম্যাচে। ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা ইন্ডিয়ান টপ অর্ডারে। 20 রানের মধ্যে নেয় 3 উইকেট। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদবরা দ্রুতই ফিরে যান। শুভমান গিলও আশা ছেড়ে দেন। তিলক বর্মা, সঞ্জু স্যামসন হাল ধরেন, তবে বেশিক্ষণ টিকেনি তাদের জুটি। শেষের দিকে শিবম দুবে, তিলক বর্মা মিলে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। নবমবারের মতো Asia cup শিরোপা জিতে ভারত, টানা দ্বিতীয়বার শিরোপা জিতে সূর্যকুমার যাদবের দল।